সবাই না এটাই তো মমতা ব্যানার্জী তার এমএলএ কাউন্সিলর এমপি দেশী হয়েছে মানে এখানে শুধু এই বড়াচোকে শুধু এই বুথের কথা নয় আপনি সারা পশ্চিমবঙ্গে গিয়ে দেখুন যেখানে যেখানে বিজেপি ভিট করেছে যে বুথে সেখানে কোনো কাজ তারা করবে না তারা ভুলই দিয়েছে মানে রাস্তাটা বানিয়েছে নিজের বাড়ির সামনে দিয়ে যেখানে যে বুথে বিজেপি লিড করেছে সেখানে রাস্তাটা শেষ করে দিয়েছে সেই বুথে রাস্তা কাঁচা রাস্তা আবার তারপর থেকে আবার রাস্তাটা বানিয়েছে মানে ছোট লোক কত রকমের হয় এই সরকারকে দেখলে সেটা আপনি জানতে পারে মানসিকতা কত সংকীর্ণ মানসিকতা হলে লোকে এই ধরনের অ্যাটিচিউড নিতে পারে দেখলে সেটা বোঝা যায় সব জায়গাতে একই সমস্যা এবং আমার মনে হয় যে শুধু দক্ষিণ নয় আজকে পশ্চিমবঙ্গে আপনি যদি কুচবিহারে যান আলিপুরদুয়ার যান যান মেদিনীপুর যান সব এক সমস্যা প্রথম হচ্ছে বাড়ির সমস্যা প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কোটি কোটি টাকার গরিব মানুষের জন্য বাড়ি পাঠাচ্ছেন বাড়ির টাকা দেখুন আপনি চারিদিকে তাকান তো গ্রাম মাটির বাড়ি বাড়ি পাচ্ছে না এরা খারাপ বাড়ি পাচ্ছে টাকাগুলো কোথায় যাচ্ছে এই কোটি কোটি টাকার আবাসের দুর্নীতি এভাবেই তো হয়েছে গরিব মানুষ যা টাকা এসেছে তাতে তো এত মাটির বাড়ি আমাদের চোখে দেখাই উচিত না কিন্তু আপনি কুচবিহার যান সেখানেও দেখবেন মাটির বাড়ি কোন গা যান সেখানেও দেখবেন মাটির বাড়ি পুরুলিয়া যান মাটির বাড়ি টাকাগুলো যাচ্ছে কোথায় বাথরুম এগুলো শহর এলাকা গ্রামীণ এলাকা নয় তাহলে মা মেয়েরা যাবে কোথায় বাথরুম বাথরুম না জলের সমস্যা জায়গায় জায়গায় জল পাইপ বসেছে কিন্তু জলের কানেকশন দেয়নি কি সাজানোর জায়গা নাকি পাইপ বসিয়ে বেশ সাজিয়ে গুছিয়ে দিলাম কিন্তু জলটা চালু করলাম কেন জল নেই এখানে ড্রেন নেই আপনি দেখুন চারিদিকে তাকান আটির বাড়ি তার যুগ যুগ করে রয়েছে কিন্তু ড্রেন নেই আজকে বৃষ্টি পড়ুন আজকে বাড়িতে তো বাথরুম নেই যে কোনো নোংরা এরা তো মাটির বাড়িতে থাকে যেখানে পাকা বাড়িতে থাকে এর আগে যে বুথে আমি সেইখানে পাকা বাড়ি কিন্তু সেখানে নালি হয়নি রাস্তা হয়নি তাহলে আপনি কর্পোরেশন থেকে পারমিশনটা দিলেন কি করে বাড়িটা বানাবার আপনাকে আপনি যদি পারমিশন দিচ্ছেন বাড়ি বানাবার তাহলে আপনার দায়িত্ব যে কোনো সিভিলাইজ সোসাইটিতে নালি হতে হবে তার একটা সামনে একটা রাস্তা হতে হবে তার একটা রাস্তার সামনে একটা ইলেকট্রিকের পোল হতে হবে কিন্তু সেখানে লাইট নেই আজকে একজন ভদ্রলোক কিরীট মুখার্জি কানতে কানতে বলছি দিদি আমার তেষট্টি বছর বয়স হয়ে গেছে আজ যদি আমি বার্ধক্যবার্তা পেলাম না আমি কি মানে মরতে গেলে তারপরে কি আপনারা দেবেন আজকে স্পটি হয়ে গেছে দূর থেকে জল আনতে হয় রাস্তায় এই লাইট একটা বাল্ব পাইনি কাউন্সিলরকে বলে বলে এগুলো আজকেই পাঠিয়ে দিচ্ছে এখন কি হচ্ছে মানে একই সমস্যা সব জায়গায় এবং তার উপরে অত্যন্ত দারিদ্র এত গরিব মানুষ সেখানে এটা কোনো তো ইন্ডাস্ট্রি নেই বাড়ি বাড়িতে আপনি চান আঁকা বাড়ি দেখুন মাটির বাড়ি দেখুন বাড়িতে কেউ সবাই বেকার কি করে যে সংসার চালাচ্ছে আমি অবাক হয়ে যাই এই ভাতা দিয়ে হয়তো সংসার চালা কারণ কোনো চাকরি নেই সমস্যা সব জায়গাতেই হয় দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ যদি মনে করেন যে হ্যাঁ এই দারিদ্র্য নিয়েই আমরা বাঁচব কোনো অসুবিধা নেই এক হাতে লক্ষ্মীর ভান্ডার এক হাতে দারিদ্র এবং তার উপর অত্যাচার তাহলে এইভাবেই চলবে আর যদি মনে করেন যে অন্যান্য রাজ্যের মতো গুজরাট বলুন দিল্লি বলুন ছোট্ট শহর ছোট্ট রাজ্য ত্রিপুরা গিয়ে দেখে আসুন পাশের রাজ্য উড়িষ্যা গিয়ে দেখে আসুন রাজস্থান ছত্তিশগড় মধ্যপ্রদেশ দেখে আসুন কি উন্নয়ন হয়েছে বিজেপি রাজ্যে যদি সেটা চান সব দিক থেকে শুধু যে লাইট রাস্তা কানালি যে উন্নয়ন তা নয় শান্তি চাই ডেভেলপমেন্ট চাই হলিস্টিক ডেভেলপমেন্ট চাই ভালো সবাই সবাই এগোবে এই মারা কাটা ভিত মানে অশান্তি একটু চাই না আর কোনোদিনই ডেভেলপমেন্ট হতে পারে না এই অশান্তির পরিবেশে সারাদিন অশান্তি হচ্ছে সারাদিন কোন হচ্ছে সারাদিন বোম ব্লাস্ট হচ্ছে কোন রাজ্যে বাস করছি আমরা সুতরাং ছাব্বিশে কি হবে সেটা বাংলার মানুষ ডিসাইড করবে